এই শীতকালে রাত্রে অথবা দুপুরে যদি এই রকম সুন্দর কলকাতা স্টাইলের বিরিয়ানি হয়ে যায় তাহলে কিন্তু মন্দ হয় না বলুন। তো আজকে আমি নিয়ে চলে এসেছি কলকাতা স্টাইলের বিরিয়ানি রেসিপি। যারা বিরিয়ানি খেতে অথবা করতে ভালোবাসে তাদের মনে হয় খুব একটা বোরিং লাগবে না ভিডিওটা। তাহলে চলো স্টার্ট করা যাক। এখানে আমি প্রায় 750 গ্রাম মতো চিকেন নিয়েছি। আর চিকেনগুলোকে কিন্তু পুরোপুরিভাবে বিরিয়ানি সাইজ করে কাটানো হয়নি, ওর থেকে একটু ছোট করে কাটানো হয়েছে।
তো চিকেনটাকে
চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন সর্ষের তেল, হাফ চামচ হলুদ, 2 চামচ বিরিয়ানি মশলা। এরপর আমি দিয়ে দিলাম মোটামুটি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু নর্মাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন ঝালের জন্য। দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো ও লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম 4 চামচ মতো। এরপর দিয়ে দেবো টক দই। টক দই আমি এখানে প্রায় 2 থেকে 3 চামচ মতো ব্যবহার করলাম। এবার এই সমস্ত মশলাপাতিকে খুব ভালো করে চিকেনের সঙ্গে ম্যারিনেট করে নেব। ব্যাস, এখানে আমি চিকেনটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এই চিকেনটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো। তাই এখানে একটা প্লেট দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এখানে একটা কাজ তো হয়ে গেল, এবার অন্য কাজের দিকে যাওয়া যাক। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেবো 1 কেজি মতো চাল। কোনো একটা কারণে আমি প্রথমে চালটা দিতে দিতে থমকে গিয়েছিলাম। এবার এই বাসমতি চালটাকে খুব ভালো করে ধুয়ে নেবো আগে। চাল ধোয়াটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, তবে চালটাকে ততক্ষণ পর্যন্ত ধুয়ে যেতে হবে যতক্ষণ না জলটা ঠিকঠাক মতো সাদা হচ্ছে। এবার এই চালটাকেও প্রায় 30 থেকে 35 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। অন্যদিকে বিরিয়ানির আলুগুলোকেও আমি কেটে নিয়েছি, এই যে ঠিক এই রকম। এবার এই বিরিয়ানিটাকে ফুড কালার অথবা হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে আলুর কালারটা ঠিকঠাক মতো আসে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এখানে হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ফুড কালারই ইউজ করেছি। এখানে আলুগুলোকেও বেশ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আমি বেরেস্তার জন্য আগে থেকেই স্লাইস করে পেঁয়াজ কেটে রেখেছিলাম। তবে হ্যাঁ, পেঁয়াজগুলোকে কিন্তু খুব একটা মোটা মোটা করে কাটলে হবে না, একদম সরু সরু করে কেটে নিতে হবে। প্রথমে রান্নাটা বেরেস্তা দিয়েই শুরু করছি, তাই পেঁয়াজের প্লেটটাকে সরিয়ে নিয়ে একটা কড়া বসিয়ে নিলাম এই ওভেনে। এবার এই কড়াতে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা হালকা গরম হতেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, পেঁয়াজগুলোকে বেশ ভালোভাবে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না পেঁয়াজের গায়ের কালারটা এইভাবে ব্রাউন না চলে আসে। এখানে কিন্তু বেরেস্তা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, তাই তেলটা ভালো করে ঝরে নেওয়ার জন্য আগে এক সাইড করে নিচ্ছি পেঁয়াজটাকে, তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই একই কড়ার মধ্যেই দিয়ে দিলাম একটু নুন। এবার নুন আর তেলটাকে হালকা করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। এক এক করে সমস্ত আলুগুলোকে এখানে দিয়ে দেব।
ব্যাস, সমস্ত আলুগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে খুব ভালো করে প্রায় 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়েতে করে ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। আলুগুলোকে আবারও একইভাবে খুব ভালো করে নেড়েচেড়ে নেব এবং তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে প্রায় 3 থেকে 4 কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়েতে রেখে ঢাকা দিয়ে কিন্তু আলুগুলোকে সেদ্ধ হতে দিয়ে দেবো। এইভাবে যদি আলুগুলোকে ভেজে তারপরে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আলুগুলো বেশ নরম হয় আর আলুগুলোর মধ্যে টেস্টটাও আলাদা লেভেলেরই থাকে। আলুগুলো কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু একটু করে কেটে দেখিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। এখানে আলুগুলো ভাজাও হয়ে গেছে আর বেরেস্তাও করা হয়ে গেছে। এবার চলুন চিকেনটা চটপট করে ফেলি। এখানে আমি একটা আলাদা কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিলাম কিছু গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। আর আগে থেকেই আমি বেরেস্তার একটু পেঁয়াজ সরিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা মতো করে ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। তবে এই কলকাতা স্টাইলে চিকেন বিরিয়ানির রেসিপিটা দেখতে দেখতে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। প্রায় সমস্ত চিকেনটাকে কড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার বাটির মধ্যে যতটুকু গ্রেভি লেগেছিল সেটাকেও এর কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। প্রায় 10 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার নুনটা তো দেওয়া হয়ে গেল। এবার চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও ঠিক আগের মতোই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে বেশ ভালো করে কষানোর সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বিরিয়ানি মশলা। এই বিরিয়ানির মধ্যে কিন্তু বিরিয়ানি মশলাটাই আসল। আবারও ঠিক আগের মতোই বিরিয়ানি মশলাটাকেও চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বিরিয়ানি মশলাটা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওই বাটির মধ্যে যতটুকু গ্রেভি ছিল তার সঙ্গে একটু জল মিশিয়ে সেই জলটাকে এখানে দিয়ে দিলাম। প্রায় 1 কাপ মতো জল দিয়েছি। এবার এর উপর দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। চিকেনটাকে তো বেশ অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট মতো লো ফ্লেমেতে রেখে দিলেই কিন্তু চিকেনটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে দিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে চিকেনের কাইটাও কিন্তু অনেকটাই কমে গেছে আর চিকেনগুলো বেশ ভালো করে সেদ্ধও হয়ে গেছে। তো এবার চিকেনগুলোকে আলাদা করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্রথমে কড়ার গায়েতে যে সমস্ত কাইটা লেগে আছে সেগুলোকে ভালো করে কাইয়ের সঙ্গে মিশিয়ে নেব আর দিয়ে দেবো কিছুটা জল। এবার এই ঝোলটা খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য ফুটিয়ে নেব। ঝোলটা যখন বেশ ভালো করে ফুটে যাবে তখন কিন্তু ঝোলের গায়ে একটা তেলের স্তর পড়বে, সেই তেলটাকে কিন্তু একটা কাপের মধ্যে তুলে রাখবো। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে চিকেনের ঝোলটাকে সাইড করে রেখে দেবো। ওদিকে চিকেনের রান্নাটা তো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে চলে আসবো বাসমতি চালের ভাত করে নেওয়ার জন্য। প্রথমে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল এদিকে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। তবে তেজপাতাটা আমি একটু লাস্টের দিকে দিয়েছি বলে এখানে ক্লিপটা নেওয়া হয়নি। আর তার সঙ্গে দিয়ে দেবো নুন আর সাদা তেল। এখানে সাদা তেল আমি হাফ টেবিল স্পুন মতো ইউজ করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরিভাবে হাইতে দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেবো। ঠিক এইভাবে যখন জলটা ফুটতে শুরু করবে তখনই দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটাকে। সমস্ত চালটাকে খুব ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু চালটাকে আমি প্রায় 30 থেকে 40 মিনিট মতো আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই খুব একটা বেশি টাইম নেবে না এই চালটা ভাত হতে। চালটা যখনই 80% মতো কুক হয়ে যাবে তখনই কিন্তু এর ফ্যানটাকে ঝরিয়ে নিতে হবে খুব ভালো করে।
তো
এখানে 80% মতো কুক হয়ে গেছে, এবার ফ্যানটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। ওদিকে ভাতের ফ্যানটা ঝরতে থাকুক, আর এদিকে আমি কয়েকটা মিশ্রণ বানিয়ে নেব।
এখানে
এখানে আমি রুম টেম্পারেচারে রাখা দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ বিরিয়ানি মশলা গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো এই দুধের সঙ্গে। ব্যাস, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আরও একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে আমি হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল, দিয়ে দেবো 3 ফোঁটা মিঠা আতর। এবার দিয়ে দেবো half tea spoon food colour. Food colour খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, একটুখানি দিলেই কিন্তু কালারটা বেশ সুন্দর চলে আসে। আসলে সেই মুহূর্তে আমার কাছে জাফরান ছিল না, সেই কারণেই আমি ফুড কালারটা ইউজ করেছি। আপনাদের কাছে যদি জাফরান থাকে তাহলে কিন্তু আপনারা জাফরানই ইউজ করতে পারেন। তো এবার বিরিয়ানির সমস্ত কিছুই কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার ব্যাস লেয়ারটা তৈরি করে নেব। প্রথমেই আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি এবং ওর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটাকে এবার পুরো হাঁড়িটাতে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মাংসর যে ঝোলটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম সেই ঝোলটাকে এর মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আপনারা কিন্তু এই ঝোলটাকে ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি ছেঁকে নিইনি। এবার এই সমস্ত ঝোলটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এক এক করে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আমি যে স্টাইলে বিরিয়ানিটা করছি আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই রেজাল্ট পাবেন। তো সমস্ত আলুগুলোকে তো দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো আগে থেকে তুলে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বিরিয়ানি মশলা মেশানো দুধ। তারপর দিয়ে দেবো মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল মেশানো এই দুধটাকে। এরপর এর ওপর থেকে দিয়ে দেবো বিরিয়ানি মশলা গুঁড়ো। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ঘি। আসলে ঘিটা জমে গিয়েছিল আর ঘিটাকে পাতলা করারও সময় হয়নি, তাই জন্য এইভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু আধটু ঘি বার করছিলাম। ঘিটা দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাতটাকে। দেখছেন ভাতটা কিন্তু বেশ ভালো ঝরঝরে হয়েছে। ভাতটা দিয়ে দেওয়ার পর ভাতটাকে ভালো করে চাড়িয়ে নেব। আবারও কিছুটা ভাত এর মধ্যে দিয়ে দেবো। একইভাবে ভাতটাকে আবারও চাড়িয়ে নেব। ভাতের লেয়ারটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ প্রতিটা স্টেপেই যদি আমি এই গোলাপ জল আতর মেশানো মিশ্রণটাকে ব্যবহার করি তাহলে বিরিয়ানিটা একটু বেশি উগ্র হয়ে যাবে। তো প্রথমে একটু বেশি করে ভাতের লেয়ারটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিকেনের ঝোলের ওপর থেকে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেল। দিয়ে দেবো বিরিয়ানি মশলা মেশানো দুধ, আর দিয়ে দেবো ফুড কালার মেশানো গোলাপ জল, আতর আর কেওড়া জলের মিশ্রণটাকে। এই মিশ্রণটা আমি প্রায় 2 থেকে 3 চামচ মতো ব্যবহার করেছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাটাকে। বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে আবারও ওপর থেকে আমি একটুখানি দিয়ে দেবো ঘি। ঘিটাকে আমি হাতে করেই বার করে নিয়ে একটু হাতে করে মিশিয়ে নিলাম। আবারও একই স্টেপ রিপিট করব। প্রথমে দিয়ে দেবো ভাত, তারপরে দিয়ে দেবো বেঁচে থাকা মাংসের ঝোলের তেলটাকে। এরপরে দিয়ে দেবো ফুড কালার মেশানো দুধটাকে। দিয়ে দেবো 1 স্পুন বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে একইভাবে দিয়ে দেবো বেরেস্তা। ব্যাস, লেয়ার কিন্তু পুরোপুরি শেষের দিকেই। এবার এরপর দিয়ে দেবো আরও একটুখানি ভাত। দিয়ে লাস্টে যতটুকু বেরেস্তা বেঁচেছিল সেই বেরেস্তাটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ঘি। ঘিটাকে আমি হালকা করে মিশিয়ে নেবো ভাতের সঙ্গেই। ব্যাস, লেয়ার কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার বিরিয়ানি হাঁড়িটাকে ঢাকা দিয়ে দেবো আর এটাকে দমে রেখে দেবো। আগে থেকেই একটা চাটুকে খুব ভালো করে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার এই বিরিয়ানিটাকে মোট রাখবো 20 মিনিট, হাই ফ্লেমেতে রাখবো 5 মিনিট আর বাকি 15 মিনিট রেখে দেবো একদম লো ফ্লেমেতে। তাহলেই কিন্তু কলকাতা স্টাইলে চিকেন বিরিয়ানি পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ হবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।